তো ভাই আদাব ভাই।
আদাব ভাই,
তো ভাই আপনার পরিচয়?
আমার নাম ফারুক হোসেন, চিরিরবন্দর থানা, দিনাজপুর ডিস্ট্রিক্ট,
আচ্ছা, আর এই গ্রামটার নাম কি?
পূর্ব খোসনা।
পূর্ব খোসনা। তো আপনার হাতে যে কল্যাটা দেখা যাচ্ছে এটা আসলে কি জাতের করলা?
এটা হচ্ছে ভাই সংগ্রাম।
সংগ্রাম। তো আসলে এই সংগ্রাম কল্যাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাই?
আমার কাছে তো খুব ভালো মনে হচ্ছে ভাই।
তো ভাই আপনি যে সংগ্রাম কল্যাটা চাষ করছেন আর কোন কোন দিকগুলো আপনার কাছে ভালো মনে হচ্ছে?
এর দিকগুলো ভাই আমার চারি সাইডের দিকগুলো ভালো লাগে।
আচ্ছা, তারপরে কি কি?
যেমন ধরো, যেমন এই যে এই কলিয়াটা দেখতেছেন, এর
হুম। আচ্ছা।
কাটাগুলা এরকমই থাকে ভাই। অন্য অন্য কলিয়ার থাকিয়া এর কাটাগুলা খুব ভালো লাগে, মানে কাটাগুলা খুব টাইট,
হুম। আচ্ছা, মানে খুব মানে কাটাগুলো সহজে ভাঙে না তাই তো?
সহজে ভাঙে না।
আচ্ছা, তারপর?
এই কল্যাগুলা মনে করেন বাজারের চাহিদাও ভালো এই কাটাটার কারণে, জি এই কারণে ভালো।
কাটাটার কারণে তাই তো? আচ্ছা।
এই কল্যাটা যদি আমরা হাট নিয়ে যাই, এই কাটাটা এত যে টাইট, এই টাইটের কারণে এই কল্যাটার চাহিদাও ভালো, চাহিদাও বেশি প্লাস দামটাও বেশি।
তো ফারুক ভাই কতদিন থেকে আপনি কল্যার আবাদ করেন?
এই মনে করেন 5-6 বছর
মানে 5-6 বছর থেকে আপনি কল্যার আবাদ করেন।
কল্যা আবাদ করি
তো সেই তুলনায় এটার আসলে ফলন কেমন হয়েছে সংগ্রাম?
ভাই। অন্য অন্য বছর যে কল্যাগুলো আমি আবাদ করছি তার চেয়ে এটা আমার খুব ভালো মনে হয়, অথবা ফলনও ভালো, ফলনও ভালো।
আচ্ছা, ফলনও ভালো নাকি? মানে এটা তো মনে করেন আপনি বর্ষাকালে চাষাবাদ করছেন, তো বর্ষাকালে অন্য কোনো সমস্যা বা ফলনের কোনো ত্রুটি দেখা যাচ্ছে কি?
না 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 না, এই কল্যাটা বর্ষাকালও হয়।
আচ্ছা
এই কল্যাটা বর্ষাকালও যেভাবে আমার জমিনে আইছে আর যেভাবে ফলন আইছে, তো এটা মনে করি যে বর্ষাকালে না, এটা আমার শীতকালের মতো আইছে,
আচ্ছা, মানে বর্ষাকালেই যেটা চাষ করছেন সেটা শীতকালের মধ্যে ফলন দিচ্ছে তাই তো?
শীতকালের মতো ফলন দিছে। হ্যাঁ
তো সেই হিসেবে করলে এটা ভালো বলা যায় তো নাকি?
হ্যাঁ, ভালো বলা যায়, ভালো মানে ভাই অতিরিক্ত ভালো, 100 100।
আচ্ছা, ধন্যবাদ ফারুক ভাই। তো ঠিক আছে ফারুক ভাই, ভালো থেকে। হ্যাঁ, আদাব ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আদাব।